আসসালামু আলাইকুম। ধানমন্ডি প্রাইম লোকেশনে একটা ফ্ল্যাট দেখাবো। খুবই চমৎকার ডিজাইনের, নান্দনিক ডিজাইনের বিল্ডিং, নান্দনিক ডিজাইনের ফ্ল্যাট, খুবই নিরিবিলি পরিবেশ, লেক সন্নিকটের ফ্ল্যাট। এটা ড্রয়িং রুম, এটা ডাইনিং রুম, ফ্যামিলি লিভিং। এটা সামনের দিকের একটা ট্যারেস, যেটা আপনি গার্ডেন করতে পারেন। খুবই সুন্দর খোলামেলা নিরিবিলি পরিবেশ, চমৎকার ডিজাইনের বিল্ডিং, চমৎকার ডিজাইনের ফ্ল্যাট। এটা মাস্টার বেড। মাস্টার বেডের সঙ্গে অনেক বড় একটা বারান্দা। এটা থেকে আপনি সামনের যে ভিউটা আছে খুব সুন্দর এটা উপভোগ করতে পারেন। সানলাইট সরাসরি রুমের ভেতর প্রবেশ করে। এটা দক্ষিণ সাইড। এটা অ্যাডজাস্ট বাথরুম, অনেক বড় একটা বাথরুম। মাস্টার বেডের সঙ্গে 32-32 টাইলস ব্যবহার করা আছে ফ্ল্যাটটায়। এইটা সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমের সঙ্গেও অনেক বড় একটা বারান্দা আছে এবং এখানেও একটা ট্যারেস পাচ্ছেন আপনি, যেটাতে আপনি গার্ডেন করতে পারেন। এই সাইডটা অনেক খোলামেলা, শুধু আমার মুখের কথাই নয়, আপনি স্বচক্ষে দেখে যান। আসলেই খুব সুন্দর ফ্ল্যাট, খুবই সুন্দর ডিজাইন, নতুন বিল্ডিং। বিল্ডিংটা সবেমাত্র হ্যান্ড ওভার হয়েছে, প্রায় 80% লোকজন উঠে গিয়েছে। এটা অ্যাডজাস্ট বাথরুম। এটা থার্ড বেড। থার্ড বেডটাও অনেক বড় সড়ো। বিল্ডিংয়ে 80% লোক উঠে গিয়েছে। 2450 স্কোয়ার ফিটের ফ্ল্যাট এবং দুইটা গ্যারেজ আছে। এটা কমন ওয়াশরুম, বেসিন। ফ্ল্যাট আসলেই খুবই সুন্দর, খুবই চমৎকার। 2450 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, সঙ্গে দুইটা গ্যারেজ, ডাবল লিফট। এটা কিচেন। কিচেনটা অনেক বড় একটা কিচেন। কিচেনের সঙ্গে একটা বারান্দা পাচ্ছেন, সার্ভেন্ট বেড, সার্ভেন্ট বাথ পাচ্ছেন। কিচেনের সঙ্গেও একটা ট্যারেসের মতো জায়গা আছে। এটা স্টোর রুম। আপনি কিচেনে সেন্ট্রাল গ্যাস পাচ্ছেন না, আপনাকে সিলিন্ডার গ্যাস ইউজ করতে হবে, যেহেতু নতুন বিল্ডিং, সবেমাত্র হ্যান্ড ওভার হয়েছে, 80% লোকজন উঠে গিয়েছে।
কিচেনটা অনেক বড় কিচেন, ডাবল লিফট আছে, সিঁড়ি আছে ডাবল, অগ্নি নির্বাপক সম্পূর্ণ ব্যবস্থা আছে, জিম ঘর আছে ফ্যাসিলিটি হিসাবে, আপনি ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু আছে যেটা পেয়ে যাচ্ছেন এই নান্দনিক ফ্ল্যাটটায়।